জামকান্দি এলাকাত ফরেস্ট অফিসর লামার বিসরাত বড় জাম গাছর পিছন সাইটে নুডলসর বাম্পার ফলন। আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel and my page. আশা করি বালা আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত বেশ বালা আছি। জামকান্দি এলাকাত ফরেস্ট অফিসর লামার বিসরাত বড় জাম গাছর পিছন সাইটে শোনা গেছে নুডলসর বাম্পার ফলন। ইবাদি সব মানুষ যাইত্রা গিয়া নুডলসর খবর পাইয়া নুডলস সংরক্ষণ করি রাখবার লাগি। আপনারা যারা যারা এখনো খরে পড়ি গেছেন বা নিউজ খান জানছেন না, এই মুহূর্তে আমি রেহানা জানাইয়া দিলাম আপনারা সবরে। অতি দ্রুত অতি তাড়াতাড়ি আপনারা নুডলস সংরক্ষণ করতা চাইন যদি, তে জামখান্দিত ও ফরেস্ট অফিসর পিছন লামার বিসরাত বড় জাম গাছর পিছন সাইটে নুডলসর বাম্পার ফলন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ইখান থাকিয়া বহুত মানুষে দূর দূরান্ত থাকিয়া আইয়াও নুডলস নিত্রা। বাচ্চাইন তো খলয় টুকরি বড় বড় লগন বড় বড় বল সবতা লইয়া গিয়া নুডলস আনতা করি পাগল হয়ে গেছেন। বাচ্চাইন বা হুরুতা হোকা তারা তো এমনিতেও একটু নুডলসর লাগি পাগল। আর ইবাদি আনখা এক জিনিস নুডলসর বাম্পার ফলন দেখিয়া এলাকার সব মানুষ একবারে স্তব্ধ হয়ে গেছেন গিয়া। আখতা ধরি ইলা ঘটনা ঘটছে জামখান্দিতু আর কোনো কানো নাই। আপনারারে আবার আমি সুন্দর করে অ্যাড্রেসটা দিয়া দিয়ার জামখান্দিত জামকান্দি এলাকাত ফরেস্ট অফিসের লামার বিসরাত বড় জাম গাছ, আমরা ছোটবেলা যত জাম আনতাম গিয়া ইন থাকি গিয়া দৌড়াই দৌড়াইয়া জাম পড়তো, দূর দূরান্ত থাকি মানুষ আইয়া জাম নিতা যে ও জাম গাছের পিছন সাইটে নুডলসর বাম্পার ফলন হইছে, ইবার একটু বেশি হইছে। আপনারা সরাসরি ইকানো দেখতা পাররা ছবির মাঝে নুডলসর কি হালত। ইনতাকিয়া আপনারা বহুত নুডলস সংরক্ষণ করতে পারবা, সংরক্ষণ করিয়া আপনারা রাখতে পারবা বয়াম বরিয়া, বোতল বরিয়া, এর বাদে ডিবি ঢাবি সপ্তাহ বরিয়া রাখলে আস্তে আস্তে মেহমান আইলেও দিতে পারবা, আপনারাও খাইতে পারবা। আলহামদুলিল্লাহ আপনারা আর কোনো অভাব অনটন দেখা যাইতো নাই জামকান্দি এলাকাত। এরপরে ইকানো আপনারা আরেকটা জিনিস বুঝতে পাররানি, জামকান্দি এলাকাত কত বড় রহমত আইয়া নামছে। আস্তে আস্তে পাহাড়ও এমনিতেও সব কিছু পাওয়া যায়, সবটা মিলে সব কিছু আমরা মজার মজার জিনিস পাই, অনেক সম্পদ। তার মাঝে নুডলস তো এবার ফার্স্ট, প্রতি বছর কম কম হইতো, বেশি নাই, কিন্তু ইফিরা যেমন ফার্স্ট একবারে ই দেখরানি আপনারা অবস্থা, ই বাজু জুড়িয়া নুডলসর বাম্পার ফলন হইছে। তো নুডলসর লাগি আমরা সব পাগল, সন্ধ্যার সময় নুডলস, সকালবেলা নুডলস, রাইত ভাত খাওয়ার আগে নুডলস আমরা সবে খাইতাম পারি। আজান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, বালা থাকা, নুডলস সংরক্ষণ করক্কা তাড়াতাড়ি।